আসসালামু আলাইকুম, আমি তোফায়েল আহমেদ নাবিল আপনাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছি মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে। সাউন্ড ঠিক আছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাবেন যারা যুক্ত হচ্ছেন। একটু কষ্ট করে কমেন্টস করে জানাবেন যে সাউন্ড ঠিক আছে কিনা, শোনা যাচ্ছে কিনা। ঠিক আছে, শুরু করি। আমরা এই মুহূর্তে আমি যেখানে বসে আছি সেটা হচ্ছে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আপনারা জানেন এই বৈশাখী মাস, বৈশাখ মাসে মোটামুটি মানুষের একটা কমন কনসেপ্ট থাকে যে বৃষ্টি হবে, কিছু ঝড় হবে, সেটা কিছুটা স্বস্তি বয়ে নিয়ে আসবে। আবার সব সময় কিন্তু সেটা হয়ও না, অনেক সময় সেটা কালবৈশাখী ঝড়েও রূপান্তর নেয়। বাংলাদেশ ক্রিকেটে এই মুহূর্তে যে সময়টা যাচ্ছে সেটা অনেকটা কালবৈশাখী ঝড়ও বলতে পারেন, আবার স্বস্তির বৃষ্টিও বলতে পারেন। কালবৈশাখী ঝড় এই জন্য বলছি যে, যে সময়টা পার করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সেই সময়টা আপনারা জানেন নিঃসন্দেহে আসলে খুব সুখকর সময় সেটাও বলা যাবে না, আর খুব বেশি দুঃখকর সময় সেটাও কিন্তু আপনি স্পষ্ট করে বলতে পারবেন না। তবে যে সময়টাতে এখন অবস্থান করছে ক্রিকেট বোর্ড, সেই সময়টা হচ্ছে বাংলাদেশের স্মরণকালের, মানে এটা ভালো উদাহরণ বলতে পারেন, খারাপ উদাহরণ বলতে পারেন, বা একটা সম্ভাবনার সূর্য উদিত হবে সেটাও বলতে পারেন। কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে লম্বা সময়ের পদযাত্রা, সেই পদযাত্রায় কখনো কিন্তু এমন হয়নি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে দুদক এসেছে বা বাইরে থেকে কোনো দুর্নীতি দমন কমিশন এসে তদন্ত করেছে, এ ধরনের কোনো সিচুয়েশন কখনোই আসলে ক্রিয়েট হয়নি। কিন্তু গতকালকে কিন্তু সেই ঘটনাটাও ঘটেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দুদকের কর্মকর্তারা সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে কিন্তু তারা এখানে এসেছেন এবং যে তদন্তগুলো তারা করার জন্য এসেছেন, প্রত্যেকটা জিনিসই মোটামুটি প্রাথমিকভাবে এই যেটুকু তারা ব্রিফ করেছেন যে প্রাথমিকভাবে মোটামুটি নিশ্চিত হওয়া গিয়েছে যে এই ক্রিকেট বোর্ডে দুর্নীতি হয়েছে, বিপিএল এ দুর্নীতি হয়েছে, টিকিট কেলেঙ্কারি হয়েছে এবং অর্থ আত্মসাতের যে ঘটনা সেটা হচ্ছে মুজিব বর্ষকে কেন্দ্র করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে আয়োজন করেছিল সেখানে 18 কোটি টাকার বেশি আসলে খরচ দেখানো হয়েছে, যেখানে খরচ হয়েছে মাত্র 7 কোটি টাকা, সেখানে 25 কোটি টাকা দেখানো হয়েছে। সেটা একটা বড় গরমিল। টিকিট বিক্রির কথা যদি আমরা বলি তাহলে তৃতীয় আসর থেকে শুরু করে দশম আসর পর্যন্ত, বিপিএল এর দশম আসর পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড টিকিট বিক্রির যে টাকা, সেখানে আয় দেখিয়েছে 15 কোটি টাকা। কিন্তু শুধু এই যে লাস্ট আসর গিয়েছে, সেই আসর থেকেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড, নতুন যে ক্রিকেট বোর্ড, সেই ক্রিকেট বোর্ড আয় করেছে 13 কোটি টাকা। এক আসর থেকে যদি 13 কোটি টাকা ইনকাম করা সম্ভব হয়, তাহলে এই আসরেও যে টিকিট নিয়ে আসলে অভিযোগ ছিল না তা কিন্তু না, অভিযোগ ছিল। অনলাইনে টিকিট দেওয়া হয়েছে, অফলাইনে টিকিট দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু 13 কোটি টাকার মতো প্রফিট বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু দেখাতে পেরেছে। কিন্তু এর আগে যেটা হয়েছে, সেখানে কিন্তু 13 কোটি, 15 কোটি টাকা দেখানো হয়েছে, সেটাও মোটামুটি 8-9টা আসর মিলিয়ে। তার মানে এটা বড় ধরনের একটা গাফলা, সেখানে হচ্ছে বড় ধরনের একটা দুর্নীতি হয়েছে, অনিয়ম হয়েছে, সুনির্দিষ্ট অভিযোগ কিন্তু আছে। একই সাথে আমরা যদি বলি, তাহলে থার্ড ডিভিশন যে ক্রিকেট লিগ আছে, সেই থার্ড ডিভিশন ক্রিকেট লিগ নিয়ে দীর্ঘদিন যাবৎ একটা অভিযোগ ছিল যে সেখানকার যে এন্ট্রি ফি আছে, সেই এন্ট্রি ফিটা 5 লাখ টাকা করে দেওয়া হয়েছিল। 5 লাখ টাকা করে দেওয়া হয়েছিল কাদের ইন্ধনে, কেন বা কোন ইন্টেনশন থেকে, সেটা কিন্তু আসলে অনেক প্রশ্ন আসলে সাংবাদিকরা করেছেন, অনেক আলোচনা হয়েছে, অনেক সমালোচনা হয়েছে, কিন্তু আগের যে ক্রিকেট বোর্ড সেগুলোতে আসলে কর্ণপাত করেনি। তারা কেউই আসলে সেই কথাগুলোতে খুব বেশি গুরুত্ব দেয়নি, সবসময় তারা সেটাকে অ্যাভয়েড করেছে। আমার কাছে মনে হয়েছে যে এই যে দুর্নীতি, এই দুর্নীতির বা এই যে থার্ড ডিভিশন ক্রিকেট লিগ, সেটার এন্ট্রি ফি যখন আপনি 5 লাখ টাকা করে দিবেন, অনেক টিম এমন আছে যাদের পুরো টিমের বাজেটও কিন্তু আসলে 5 লাখ টাকা হয় না, মানে পুরো টুর্নামেন্টের যে বাজেট সেটা আসলে 5 লাখ টাকা থাকে না। তো এমন এবার সেই এন্ট্রি ফিটা কমানো হয়েছে। নতুন ক্রিকেট বোর্ড আসার পরপরই আসলে জানানো হয়েছিল, যে গণমাধ্যম কর্মীরা প্রশ্ন করেছিলেন যে এই থার্ড ডিভিশন ক্রিকেট লিগ, যেখান থেকে অনেক প্রতিভা আসলে উঠে আসতে পারে, বাংলাদেশের ক্রিকেটের যে পাইপলাইন, সেই পাইপলাইনে যে ক্রিকেটারের অভাব, সেই সংকটটার নিরসন যে হচ্ছে না, সেটার একটা বড় সমাধান হতে পারে এই থার্ড ডিভিশন ক্রিকেট লিগ, সেটা কিন্তু আসলে হয়নি। তো দীর্ঘদিন পরে সেটা নতুন ক্রিকেট বোর্ড এসে কিন্তু সেটার অনুমোদন দিয়েছে এবং 5 লাখ টাকা থেকে সেটাকে 1 লাখ টাকা করে নিয়ে আসা হয়েছে। 1 লাখ টাকা একটা টুর্নামেন্টের এন্ট্রি ফি, সেটা এইটাও আসলে অনেকে বলেছেন বেশি, তবে এটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড বলা যায় যে 1 লাখ টাকা এন্ট্রি ফি দিয়ে একটা টুর্নামেন্টে একটা টিম পার্টিসিপেট করবে। সেখানে 60টার মতো টিম কিন্তু পার্টিসিপেট করেছে। তার মানে কি 60টা টিমের সক্ষমতা আছে। প্রতিটা টিমে 15 জন করে ক্রিকেটার যদি থাকেন, তাহলে কি পরিমাণে ক্রিকেটার সেখানে আছেন আপনি একবার চিন্তা করে দেখেন। একই সাথে আমরা যদি বলি যে যদি এটা এমন হতো যে 150, 200, একটা সময় কিন্তু এমন ছিল 150 টিম পর্যন্ত পার্টিসিপেট করতো, সেখানেও কিন্তু প্রত্যেকটা টিমে যদি আমরা 15 জন করে ক্রিকেটার হিসাব করি, তাহলে প্রচুর পরিমাণে ক্রিকেটার কিন্তু উঠে আসতো। দীর্ঘদিন যাবৎ সেই ক্রিকেটাররা উঠে আসতে পারেনি। অনেক ক্রিকেটাররা ছিলেন ঘরোয়া, যারা শুরু করতে চেয়েছিলেন, অথবা একটা স্টেজে এসে যখন থার্ড ডিভিশনটা বন্ধ হয়ে গিয়েছে বা টুর্নামেন্টগুলো পার্টিসিপেট করতে, টিমগুলো পার্টিসিপেট করতে পারছিল না টুর্নামেন্টগুলোতে, দুইটা টিমকে মানে সিলেকশনের মাধ্যমে নিয়ে আসা হতো। এর বাইরে কোনো টিম আসলে সেখানে পার্টিসিপেট করতে পারতো না। সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন থেকে সেকেন্ড ডিভিশন নিয়ে আসা হতো দুইটা টিমকে। এইবার সেখানে 60টা টিম পার্টিসিপেট করছে, স্পন্সর পেয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। একই সাথে আমরা বলবো যে টিমগুলো যারা পার্টিসিপেট করছে, সেখানে পাইপলাইনে যারা ক্রিকেটাররা আছেন, যারা ক্রিকেটটাকে বুকে ধারণ করেন, একটা সময় নিজেকে উজাড় করে দিতে চান, সেই পরিশ্রমটা যারা করেন, হার্ডওয়ার্কটা যারা করেন, তাদের কাছে কিন্তু সেই সম্ভাবনাটা আবার নতুন করে আসলে এসেছে। তো এই যে সুনির্দিষ্ট অভিযোগ, এই সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে কিন্তু দুদক, দুর্নীতি দমন কমিশন, তারা কিন্তু এসেছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে, এসে তারা তদন্ত করেছেন। তাদের যে নথিপত্র যেগুলো আছে, অনেক নথিপত্রই তারা দেখেছেন। এর আগে আমরা যদি একটা ঘটনার কথা বলি যে 5ই আগস্টের পরে, অর্থাৎ জুলাই আগস্টের পরে যখন পট পরিবর্তনের সূত্রপাতটা হলো, তখন কিন্তু এই আমরা দেখেছিলাম বিভিন্ন টিভি চ্যানেলে, বিশেষ করে যমুনা টিভি একটা ফুটেজ আপনারা নিশ্চয়ই দেখেছেন, যেটা ভাইরাল হয়েছিল। সেখানে কিন্তু দেখা গেছিল যে এক যুবক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে নথিপত্র আছে, সেই নথিপত্র কিন্তু বস্তা ভর্তি করে নিয়ে যাচ্ছেন। তার মানে কি, এখানে আলামত গোপন করা হয়েছে। সেটাও আসলে তদন্ত হবে। দুদক যেহেতু দায়িত্ব নিয়েছে, তারা সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তারা এই অভিযান চালিয়েছে। হুটহাটই কিন্তু এসেছে, কাউকে বলে আসেনি, হুটহাটই এসেছে, এসে তারা সেই তদন্তগুলোয় অংশগ্রহণ করেছে। এবং একটা জিনিস মোটামুটি বলা যায় যে তারা যে স্পেসিফিক অভিযোগগুলো নিয়েছেন, সেই স্পেসিফিক অভিযোগগুলোর সত্যতা তারা মোটামুটি পেয়েছেন। আরও অধিকতর তদন্ত হবে। তদন্ত হওয়ার পরে আপনি হয়তো বা আর্থিক ক্ষতিগুলো যেগুলো হয়েছে, যেমন ধরেন এই যে মুজিব শতবর্ষ উদযাপন উপলক্ষে যে 7 কোটি টাকা খরচ হয়েছে, সেখানে দেখানো হয়েছে 25 কোটি টাকা, 18 কোটি টাকা সেখানে লোপাট করা হয়েছে, টিকিট বিক্রির টাকা লুটপাট করা হয়েছে, আরও বিভিন্ন অনিয়মের অভিযোগ আছে। এই যে টাকাগুলো সরানো হয়েছে, সেটা আপনি হয়তো বা কোনো এক সময় নেওয়া সম্ভব, বা যারা এটার সাথে জড়িত ছিল, এই বোর্ডের সাথে যারা জড়িত ছিল, দুর্নীতি করেছে, যারা এই মুহূর্তে নাই তারা হতে পারে, বা যারা আছে দেশে তারা হতে পারে। আমরা জানি না আসলে কারা আসলে সেই দুর্নীতির সাথে জড়িত ছিলেন, কারা সেটার সাথে তারা ইন্ধনদাতা ছিলেন। কিন্তু সবকিছুই যদি আপনি রিকভার করতে পারেন, একটা জিনিস কিন্তু কোনোভাবেই রিকভার করতে পারবেন না, সেটা হচ্ছে এই যে third division cricket লিগটা দীর্ঘদিন যাবৎ বন্ধ ছিল, সেখান থেকে যে প্রতি বছর বছর যদি আপনার 300, 400, 1500, এমনও সময় গিয়েছে যে 1500, 1600 পর্যন্ত ক্রিকেটার পার্টিসিপেট করেছে। যে 1500-1600 ক্রিকেটার যদি পার্টিসিপেট করে থাকে, সেখান থেকে কি 15টা ক্রিকেটার বেরিয়ে আসতো না? তাদের জীবনটা কথা চিন্তা করেন, তারা যে বাংলাদেশ ক্রিকেটকে সার্ভিসটা দিত, সেই সার্ভিসটা কি আপনি কখনো পাবেন? সেই যারা ক্রিকেটটা ছেড়ে দিয়েছে, সেটা কি আপনি আর কখনো ফিরে ফিরে পাবেন? কখনোই পাবেন না। এই যে ক্ষতিটা হয়েছে, এই ক্ষতিটা কিন্তু আর কখনোই আসলে ফিরে আসবে না, কখনোই না। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে ক্যাপশনটা দিয়েছিলাম যে কালবৈশাখী ঝড় নাকি স্বস্তির বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, সেটা বলতে পারেন স্বস্তির বৃষ্টি। প্রচণ্ড গরম ছিল, সেই গরমের পরে প্রচণ্ড যে গরম, সেই গরম কিন্তু ছিল। গরমের পরে হঠাৎ করেই তাহলে বৃষ্টিটা এসেছে। বৈশাখের আজকে তৃতীয় দিন, একদিন আগেই ক্রিকেট বোর্ডেও একটা স্বস্তির নিউজ এসেছে যে দুদক তদন্ত করবে, যারা এটার সাথে জড়িত ছিল তাদেরকে ধরার চেষ্টা করবে। অন্যদিকে আরো একটা জিনিসের কথা যদি আমরা বলি, তাহলে সাকিব আল হাসান একটা ইন্টারভিউ দিয়েছেন, বাংলাদেশের অন্যতম সেরা ক্রিকেটার, সুপারস্টার, নিঃসন্দেহে আসলে বলার অপেক্ষা রাখে না। সেই সাকিব একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়ে অনেক সমালোচনার শিকার হয়েছেন। তাকে আসলে তার নামে অনেকগুলা অভিযোগ এসেছে। তিনি দেশের হয়ে যে খেলার কথা ছিল, তিনি সাউথ আফ্রিকার বিপক্ষে ঘরের মাটিতে খেলতে চেয়েছিলেন, অবসর নিতে চেয়েছিলেন টেস্ট থেকে, সেটা নিতে পারেননি, দেশে আসতে পারছেন না। এই যে ধোঁয়াশা, সেটা কিন্তু আসলে সৃষ্টি হয়েছে তার রাজনৈতিক দলে আসলে যে তিনি অংশগ্রহণ করেছেন সেটার কারণে। আর সেটা তিনি স্বীকার করেছেন যে রাজনীতিতে আসা যে তার ভুল সিদ্ধান্ত ছিল এটা না, তবে তাকে তিনি আসলে জুলাই আগস্টের সময় তিনি যে টরন্টোতে বসে পোস্ট করেছিলেন, সেই পোস্টগুলা তখন করা তার উচিত হয়নি, সেটা নিয়ে কথা বলেছেন। এবং তিনি মাগুরার মানুষের উন্নয়নের জন্য, আসলে ভাগ্য উন্নয়নের জন্য কাজ করবেন, সেই ইন্টেনশন থেকে রাজনীতিতে এসেছিলেন। এবং আরেকটা কথা তিনি সুস্পষ্টভাবে বলেছেন এর আগে যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি তাকে নিজে বলেছেন যে রাজনীতিতে যোগ দেওয়ার পরে তিনি যেন রাজনীতিতে সক্রিয় না হন, রাজনীতিতে সক্রিয় হওয়ার দরকার নেই, তিনি যেন খেলাটাই চালিয়ে যান। সেই কাজটা কিন্তু তিনি করেছেন এবং করবেন। তিনি বলছেন যে আমি রাজনীতিতে কখনোই সক্রিয় ছিলাম না, আমাকে বলা হয়েছে আমি যেন সক্রিয় না থাকি, আমি যেন খেলাধুলা নিয়ে সিরিয়াস থাকি। এই কথাগুলো কিন্তু সাকিব স্বীকার করেছেন। মানে এই জায়গাতে আমরা অনেকগুলো বিষয়, অনেকগুলো পয়েন্ট অফ ভিউ থাকতে পারে। অন্যতম পয়েন্ট অফ ভিউ যদি আপনি চিন্তা করেন, তাহলে যে সাকিবকে এখন যদি এটা বলা হয় যে সাকিবকে মূলত একরকম মানে তাদের নিজেদের স্বার্থ হাসিল করার জন্য যদি সাকিবকে ডাকা হয়েছিল বা সাকিব সেখানে গিয়েছিলেন, এটাও যদি বলা হয়, তাহলে মনে হয় না খুব বেশি আসলে বেশি বলা হবে। তবে হ্যাঁ, এটা ঠিক আছে যে সাকিব নিজের ইচ্ছায় যে রাজনীতিতে গিয়েছেন, এটা তিনি নিজেও স্বীকার করেছেন। তিনি বলেছেন যে তার যে নির্বাচনী এলাকা মাগুরা, সেই মাগুরার মানুষের ভাগ্য উন্নয়নের জন্য তিনি কাজ করতে চান, সেই জন্য তিনি এসেছেন। এবং একই সাথে তিনি আরেকটা জিনিস বলেছেন যে তিনি যে আসনে নির্বাচন করেছেন, সেই আসনে এখনও যদি তিনি নির্বাচন করেন, তাহলেও তিনি কিন্তু সেখানে জয়লাভ করবেন। এই আত্মবিশ্বাস সাকিব আল হাসানের আছে। এবং এছাড়া তার নামে যে মামলাগুলো রয়েছে, সেই মামলাগুলো নিয়েও তিনি আসলে বলেছেন যে কাঁকড়া ব্যবসা থেকে শুরু করে শেয়ার বাজার, সেগুলো নিয়ে বলেছেন তিনি একদিনও আসলে শেয়ার বাজারে নিজের নামে কোনো কিছু করেননি, হয়তো একজনকে দিয়ে টাকা দিয়েছিলেন ইনভেস্ট করার জন্য, তিনি যা করেছেন তিনি করেছেন, তিনি আসলে শেয়ার বাজার বোঝেন না, এই ব্যাপারগুলো বলেছেন। এবং সব কিছু নিজের সামনে থেকে এসে ফেস করতে চান, এটা কিন্তু সাকিব বলেছেন যে তিনি আসলে দেশ থেকে পালিয়ে যাননি বা পালিয়ে যাওয়ার মতো কোনো ইন্টেনশনও তার নেই। তিনি সরাসরি দেশে আসতে চান, তাকে যদি তার সেই নিরাপত্তাটা দেওয়া হয়, সেই নিরাপত্তা যদি নিশ্চিত করা হয়, তাহলে তিনি আসলে আসবেন, দেশের হয়ে খেলবেন, দেশের হয়ে খেলতে চান। তার যে একমাত্র উদ্দেশ্য সেটা হচ্ছে দেশকে রিপ্রেজেন্ট করা এবং দেশের হয়ে খেলা, এটাই তার একমাত্র উদ্দেশ্য, সেটা তিনি আসলে জানিয়েছেন। এই যে লম্বা সময় পরে তিনি সেই ইন্টারভিউটাতে কিন্তু তার যে কনসেপশন, সেই কনসেপ্টটা কিন্তু ক্লিয়ার করেছেন। তো এই যে কিছু কিছু এখন হতে পারে সেটা সরকারের পক্ষ থেকে বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে যারাই আসলে উদ্যোগটা নিন, সেই উদ্যোগটা নেওয়ার পরে যদি সাকিব প্রমাণ করতে পারেন তার সেইখানে তার কোনো ধরনের কোনো গাফিলতি ছিল না বা এমন কোনো কাজ তিনি করেননি যেটার জন্য তাকে আসলে শাস্তি দেওয়া যায়, সেটা যদি তিনি প্রমাণ করতে পারেন তাহলে অবশ্যই সেটা আসলে, সেটা যদি প্রমাণিত হয় যে তিনি আসলে সেটা কোনো কিছুর সাথে আসলে জড়িত ছিলেন না, তাহলে কিন্তু তার খেলার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। যে আর যদি সাকিব বাংলাদেশের হয়ে খেলেন বা সেই সুযোগটা যদি তার আসে, তাহলে নিঃসন্দেহে সেটা অবশ্যই দেশের ক্রিকেটের জন্য বড় একটা ব্যাপার অবশ্যই হবে। তবে তার আগে অবশ্যই দেশীয় বিষয় আছে, রাষ্ট্রের বিষয় আছে, সেই বিষয়গুলো যদি ক্লিয়ার হয় তাহলে নিশ্চিতভাবে সাকিবের খেলার একটা সম্ভাবনা কিন্তু আসলে তৈরি হবে। অর্থাৎ 5ই আগস্টের পরে যে ধরনের সিচুয়েশন ছিল সেই সিচুয়েশনটা এখন নেই। তিনি বলেছেন দুর্নীতি দমন কমিশনের যে চেয়ারম্যান, সরি আমি ভুল করছি, দুর্নীতি দমন কমিশন না, এই যে ঢাকা এক্সচেঞ্জ কমিশনের যে প্রধান আছেন তার সাথে তিনি আসলে যোগাযোগ করার চেষ্টা করেছেন। তিনি তার জায়গা থেকে সবকিছু ক্লিয়ার করতে চান, দেশেও যদি আসা লাগে দেশেও তিনি আসতে চান, অর্থাৎ তিনি সব ধরনের সহযোগিতা করতে চান আইন শৃঙ্খলা বাহিনীকে এবং সরকারকে সব ধরনের সহযোগিতা তিনি করতে চান, করে তিনি তার নিজেকে নির্দোষ প্রমাণ করতে চান। সেই ইন্টারভিউটাতে তিনি সবকিছু আসলে শেয়ার করেছেন এবং তিনি এটাও বলেছেন যে তিনি আসলে চোর না, তিনি কোনো কিছু চুরি করেননি বা চুরি করে তিনি দেশ থেকে পালিয়ে যাননি যে তাকে আসলে পালিয়ে থাকতে হবে বা তিনি আসতে পারবেন। তিনি মূলত তার নিরাপত্তা ইস্যুতে শঙ্কিত। তার নিরাপত্তা যদি নিশ্চিত করা হয় তাহলে তিনি নিশ্চিতভাবে দেশে আসবেন। এটাও এক ধরনের আসলে ক্রিকেটের জন্য স্বস্তির খবরই হতে পারে। যদি সাকিব কোনোভাবে সেটা কোনো কিছুর সাথে জড়িত না থাকেন তাহলে তিনি কেন শাস্তি পাবেন, এটাও তো প্রশ্ন। আসলেই সেটা শুধু সাকিব কেন, যে কোনো নির্দোষ মানুষ কেন আসলে শাস্তি পাবেন? কোনো নির্দোষ মানুষ তো আসলে শাস্তি পাওয়া উচিত হতে পারে না, এটাও তো একটা আসলে বৈষম্যের কথা হবে। সুতরাং যে অন্যায় করেনি সে অন্যায়ের শাস্তি না পাওয়াই উচিত। সাকিব যদি সেই সুযোগটা পান, আত্মপক্ষ সমর্থনের সুযোগটা পান, তাহলে সাকিব আসতে চান, আসবেন, দেশে আসবেন। দেশে এসে তিনি সরকারকে সহযোগিতা করতে চান, সহযোগিতা করে তিনি তার নিজেকে প্রমাণ করতে চান এবং দেশের হয়ে খেলতে চান। এই মুহূর্তে তার সবচেয়ে বড় আকাঙ্ক্ষা সেটা হচ্ছে তিনি দেশের হয়ে খেলতে চান এবং দেশের মাটিতে তিনি অবসরটা নিতে চান। বৃষ্টি কিছুটা কমছে মিরপুরে। আপনারা জানেন আগামীকাল থেকে সুপার লিগ, ঢাকা প্রিমিয়ার লিগের যে সুপার লিগ সেরা 6 দলের লড়াই সেটা শুরু হবে। সেখানে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে তামিম ইকবালের মোহামেডান স্পোর্টিং ক্লাব মুখোমুখি হবে লিজেন্ডস অফ রূপগঞ্জের। এবং অন্য যে দুটি খেলা আছে সে দুটি খেলা অনুষ্ঠিত হবে বিকেএসপির 3 নম্বর এবং 4 নম্বর মাঠে। যদি আকাশের অবস্থা ভালো থাকে তাহলে এখানে মোটামুটি ম্যাচটা বেশ জমজমাট এবং আকর্ষণীয় হতে যাচ্ছে। আর যদি এমন হয় বৃষ্টি থাকে তাহলে আসলে ম্যাচ পরিত্যক্ত হতে পারে, সেক্ষেত্রে হয়তো বা পয়েন্ট ভাগাভাগি হতে পারে। তবে একটা জিনিস জানিয়ে রাখি, যারা খেলা দেখতে আসতে চান বা মিরপুরে খেলা দেখার জন্য আগ্রহ থাকে, আশেপাশে থাকেন, তারা সবাই কিন্তু এখানে আসতে পারেন, কারণ গ্যালারি ওপেন থাকে। 1 নাম্বার গেট এবং 2 নাম্বার গেট, এই দুইটা গেটে কিন্তু ওপেন থাকে। আপনারা কিন্তু গ্র্যান্ড স্ট্যান্ডে বসেও খেলা দেখতে পারবেন এবং 1 নাম্বার গেট জুয়েল স্ট্যান্ড যেটা আছে সেখানেও কিন্তু বসে খেলা দেখতে পারবেন। তারকাদের খেলা মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং লিজেন্ডস অফ রূপগঞ্জ, যেই দলেই দুই দলেই তারকাদের আসলে ছড়াছড়ি কিন্তু আছে। দুই দলই মুখোমুখি হবে। আগামীকাল সুপার লিগ শুরু হচ্ছে 17 তারিখ। সেই সুপার লিগের মধ্য দিকে ডিপিএল এর যে শেষ ছয় সেরা যে ছয় দল, সেই সেরা ছয় দলের খেলা কিন্তু আগামীকালকে থেকে অনুষ্ঠিত হবে। কে হবে চ্যাম্পিয়ন, আপনি যে ছয় দল আছে সেই পয়েন্ট টেবিলটার কথা যদি আমরা বলি, তাহলে আপনারা কিছুটা হলেও আইডিয়া হয়ে যাবে যে কার সম্ভাবনা অনেক বেশি বা কারা আসলে এই জায়গাটায় এগিয়ে আছেন। পয়েন্ট টেবিলটা আমি একটু বলছি। পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছেন আবাহনী লিমিটেড। তারা 11 ম্যাচ খেলেছেন, 11 ম্যাচে 9টি জয় পেয়েছেন, তারা 2 ম্যাচ হেরেছেন, 18 পয়েন্ট নিয়ে সবার উপরে অবস্থান করছেন আবাহনী স্পোর্টিং ক্লাব। নাজমুল হোসেন শান্তর দল মূলত। তিনি টেস্ট জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট খেলার জন্য ইতিমধ্যে সিলেটে চলে গিয়েছেন, সেখানে প্র্যাকটিস করছেন, দলের সাথে নেই এখন। মোসাদ্দেক হোসেন সৈকত হয়তো বা টেক ওভার করবেন, অধিনায়কত্বের দায়িত্ব পালন করবেন আবাহনী স্পোর্টিং ক্লাবের হয়ে। 2 নম্বরে অবস্থান করছেন মোহামেডান স্পোর্টিং ক্লাব, তামিম ইকবালের। তারাও 11 ম্যাচ খেলেছেন, 11 ম্যাচ খেলে 9 ম্যাচ জয়লাভ করেছেন, 2টি ম্যাচ হেরেছে। সেই দলে মাহমুদুল্লাহ রিয়াদের মতো ক্রিকেটার রয়েছে, মুশফিকুর রহিম রয়েছেন। মুশফিকুর রহিম টেস্ট খেলার জন্য সিলেটে অবস্থান করছেন। 18 পয়েন্ট নিয়ে রান রেটে পিছিয়ে থেকে তারা মূলত 2 নম্বরে অবস্থান করছেন। 3 নম্বরে আছেন গাজী গ্রুপ ক্রিকেটার্স, যে টিমটা এনামুল হক বিজয় অধিনায়ক, তিনি আসলে বলা যায় ওয়ান ম্যান আর্মি হয়ে একাই মূলত টেনে নিয়ে এসেছেন। তারা 3 নম্বরে অবস্থান করেছেন, তারা 11 ম্যাচ খেলেছেন, 8টি জয়লাভ করেছেন, 3টি হেরেছেন, 16 পয়েন্ট নিয়ে 3 নম্বরে অবস্থান করছেন। সমান 11 ম্যাচ খেলে 7 ম্যাচ জয়লাভ করেছে গুলশান ক্রিকেট ক্লাব, যারা এবারেই অংশগ্রহণ করেছে। তারা একদম তরুণ অনূর্ধ্ব 19 দলের যে ক্রিকেটাররা আছেন মূলত তাদের দিয়ে দলটা সাজিয়েছিলেন, তারাও কিন্তু বেশ দুর্দান্ত পারফর্ম করেছেন এই টুর্নামেন্টে। তারা খেলেছেন এখন পর্যন্ত 11 ম্যাচ, জয়লাভ করেছেন 7টিতে এবং একটি ম্যাচ ড্র হয়েছে। তার 15 পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিলে 4 নম্বরে অবস্থান করছে। অন্যদিকে 5 নম্বরে অবস্থান, পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাব।
ইমরুল কায়েস সেই দলের অন্যতম সেরা পারফর্মার, তিনি এই দলে খেলেছেন। অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাব তারাও 11 ম্যাচ খেলেছেন, 11 ম্যাচ খেলে তারা জয়লাভ করেছেন 7টিতে এবং হেরেছেন 4টিতে। 14 পয়েন্ট নিয়ে তারা 5 নম্বরে অবস্থান করছেন। লিজেন্ডস অফ রূপগঞ্জ তারা 11 ম্যাচ খেলে 6টিতে জয়লাভ করেছেন, 4টিতে হেরেছেন, একটি আসলে ট্রাই হয়েছে, তার 13 পয়েন্ট নিয়ে তারা অবস্থান করছে পয়েন্ট টেবিলের 6 নম্বরে। আরও একটা শক্তিশালী দল ছিল প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব, তারা আসলে সেখানে অংশগ্রহণ করতে পারেননি, সুপার লিগে উঠতে পারেননি। মূলত নতুন দুটি দল এসেছেন সুপার লিগে, যার নতুন আমরা যদি বলি তাহলে গাজী গ্রুপ ক্রিকেটার্স এবং গুলশান ক্রিকেট ক্লাব, তারা সরি গুলশান ক্রিকেট ক্লাব এবং অগ্রণী ব্যাংক, তারা কিন্তু সুপার লিগটা খেলছেন। এর আগে গত বছরও প্রাইম ব্যাংক সুপার লিগ খেলছেন, ধানমন্ডি স্পোর্টিং ক্লাব সুপার লিগ খেলছেন, তারা কিন্তু এই বছর আসলে খেলতে পারছেন না। সুপার লিগের যে ম্যাচগুলো রয়েছে সেই শিডিউলটা আমি আপনাদের একটু জানিয়ে দিতে চাই। যারা মিরপুরে খেলা দেখতে আসবেন তারাও মূলত জানতে পারবেন যে কোন দিন কার ম্যাচ রয়েছে মিরপুরে। মিরপুরে কিন্তু দর্শকদের জন্য ওপেন থাকে, আপনারা আসলেই খেলা দেখতে পারবেন। আগামীকাল মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং লিজেন্ডস অফ রূপগঞ্জ মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হবে একে অপরের। ম্যাচ শুরু হবে সকাল 9টায় এবং বিকেএসপির 3 নম্বর এবং 4 নম্বর মাঠে দুটি খেলা অনুষ্ঠিত হবে। আবাহনী স্পোর্টিং ক্লাব তারা মুখোমুখি হবে অগ্রণী ব্যাংকের এবং Gulshan cricket club, Gazi group cricketers তারা কিন্তু 3 নম্বর ম্যাচ তাদের অনুষ্ঠিত হবে, সেটাও বিকেএসপির 3 নম্বর মাঠে অনুষ্ঠিত হবে। প্রত্যেকটা খেলাই শুরু হবে সকাল 9টায়। অন্যদিকে দ্বিতীয় রাউন্ডের কথা যদি আমরা বলি, তো দ্বিতীয় রাউন্ড শুরু হবে 20 তারিখে, দুই দিন 18, 19 দুই দিন বিরতি থাকবে। 20 তারিখে শুরু হবে দ্বিতীয় রাউন্ডের ম্যাচ। সেখানে মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং অগ্রণী ব্যাংক মুখোমুখি হবে বিকেএসপি 3 নম্বর মাঠে। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হবে গুলশান ক্রিকেট ক্লাব এবং আবাহনী লিমিটেড। গাজী গ্রুপ ক্রিকেটার্স এবং লিজেন্ডস অফ রূপগঞ্জ বিকেএসপির 4 নম্বর মাঠে একে অপরের মুখোমুখি হবে। থার্ড রাউন্ডের কথা যদি বলি তাহলে থার্ড রাউন্ডে মোহামেডান স্পোর্টিং ক্লাব, অগ্রণী আবাহনী লিমিটেড এবং অগ্রণী ব্যাংক, সেখানে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে খেলবে গাজী গ্রুপ ক্রিকেটার্স এবং আবাহনী লিমিটেড। হচ্ছে থার্ড রাউন্ডের কথা। এবং ফোর্থ যে রাউন্ড রয়েছে সে ফোর্থ রাউন্ড অর্থাৎ সরি ফোর্থ রাউন্ড না, আসলে মূলত এটা হচ্ছে রেলিগেশন লিগ। রেলিগেশন লিগ কারা খেলবেন? পাটক স্পোর্টিং ক্লাব এবং শাইনপুকুর, তারা মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে খেলবেন 18 তারিখে। 18 তারিখে যখন সুপার লিগের বিরতি রয়েছে তখন রেলিগেশনটা খেলবেন। বৃষ্টিটা আবারও আসলে বেড়েছে, উঠে দিতে হচ্ছে।
বৃষ্টিটা আবারও বেড়েছে, আকাশ আবারও অন্ধকার হচ্ছে। অন্যদিকে 21 তারিখে ব্রাদার্স ইউনিয়ন এবং শাইনপুকুর মুখোমুখি হবে এবং 24 তারিখে পার্টেক্স স্পোর্টিং ক্লাব এবং ব্রাদার্স ইউনিয়ন তারা একে অপরের মুখোমুখি হবে। এটা হচ্ছে রেলিগেশন লিগ, ঢাকা প্রিমিয়ার লিগের। এ ছিল এখনকার পর্যন্ত। আপনারা যারা আমাদের সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং এই কালবৈশাখী সময়টাতে বিশেষ করে সবসময় নিরাপদ অবস্থানে থাকবেন, অন্যদেরকেও সতর্ক থাকার জন্য পরামর্শ দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।